শহীদ আহসানুল্লাহ মাস্টার, এক ভাওয়াল বীরের গল্প। সেই শোক বিহ্বল দিন 2004 সালের 7 মে শুক্রবার। রোজকার মতোই সেদিনও আকাশ ছিল সূর্য করোজ্জ্বল, কিন্তু দিনেই সেদিন ঘনিয়ে এলো রাতের চেয়েও ঘন কালো নিকষ অন্ধকার। আগ্নেয়াস্ত্র নিয়ে শত্রুরা ধেয়ে এলো, মানুষের চেহারায় তারাই যমদূত। ঠাস ঠাস গুলির আওয়াজ। বুলেটের আঘাতে লুটিয়ে পড়লেন গাজীপুরের কৃতি সন্তান, আবাল বৃদ্ধ বনিতার প্রিয় মানুষ, প্রিয় স্যার আহসানুল্লাহ মাস্টার। আহসানুল্লাহ মাস্টার একজন বীর মুক্তিযোদ্ধা। জীবন বাজি রেখে সম্মুখ সমরে লড়ে তিনি এনেছেন বাংলার মানচিত্র। আহসানুল্লাহ মাস্টার একজন দেশপ্রেমিক, একজন রাজনীতিবিদ, একজন শ্রমিক নেতা, একজন সাবেক সংসদ সদস্য, একজন আমৃত্যু শিক্ষানুরাগী। তিনি নিজের হাতে গড়েছিলেন এম.এ. মজিদ মিয়া উচ্চ বিদ্যালয়। সেই বিদ্যালয়ের মাঠেই তাকে গুলি করে হত্যা করে বিএনপি চার দলীয় জোট সরকারের ছত্রছায়ায় থাকা একদল সন্ত্রাসী। রোদন, বিক্ষোভ, প্রতিবাদ। প্রিয় শিক্ষক, প্রিয় মানুষ, প্রিয় নেতার এমন মৃত্যু মানতে পারেনি কেউ। হত্যার খবর মুহূর্তে ছড়িয়ে পড়ে দেশব্যাপী। ঘটনার আকস্মিকতায় শোকের নগরীতে পরিণত হয় টঙ্গী ও গাজীপুর। হত্যাকাণ্ডের প্রতিবাদে উত্তেজিত জনতা পথে নেমে আসে, ছড়িয়ে পড়ে বিক্ষোভ, পথে পথে চলে জনতার প্রতিরোধ। সেদিন রাজধানীর টঙ্গী ও গাজীপুর সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কিশোর বয়সেই তার রাজনীতিতে সম্পৃক্ততা। 1962-তে হামুদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলনে যুক্ত হওয়ার মাধ্যমে রাজনীতিতে হাতেখড়ি। পরবর্তীতে হয়ে ওঠেন বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের অনুসারী। ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা পরিচালনার জন্য জনতা গঠন করে মুজিব তহবিল। তহবিল সংগ্রহের কাজে টঙ্গী জয়দেবপুরের যে কমিটি হয়, সেটিতে আহসানুল্লাহ ছিলেন সদস্য। 1966-এর 6 দফা আন্দোলন এবং 1969-এর 11 দফার আন্দোলনে সক্রিয় সদস্য ছিলেন তিনি।
1971 সালে মুক্তিযুদ্ধে যোগ দেন। এরই অংশ হিসেবে গেরিলা প্রশিক্ষণ নিতে যান ভারতের দেরাদুনের তান্দুয়ায়। প্রশিক্ষণ নিয়ে ফিরে এসে পুবাইল ও টঙ্গী ছয়দানা সহ বিভিন্ন জায়গায় গেরিলা যুদ্ধে অংশ নেন। জাতীয় শ্রমিক লীগের কার্যকরী সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। ছিলেন Bangladesh Institute of Labour Studies বিলসের চেয়ারম্যান। গাজীপুর 2 আসন থেকে 1996 ও 2001 সালে ছিলেন নির্বাচিত সংসদ সদস্য। এছাড়াও তিনি ছিলেন আওয়ামী লীগের জাতীয় পরিষদের সদস্য। কবি লিখেছেন, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। বীর মুক্তিযোদ্ধা, শিক্ষানুরাগী, দেশপ্রেমিক, রাজনীতিবিদ, শ্রমিক নেতা, গাজীপুরের কৃতি সন্তান শহীদ আহসান উল্লাহ মাস্টার, জাতীয় বীর।